দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আবারও লাইভে। আজকের এই লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সকাল সকাল লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। কারণ গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর জন্য আমি চলে আসলাম আজকে আপনাদের মাঝে লাইভে। বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছেন এই যে একটা বড় মাছের প্রজেক্ট।
আর আজকে আপনাদেরকে সবাইকে ঘুরে ঘুরে দেখানো হবে সবকিছু। দর্শক মণ্ডলী, সবাইকে শুভ সকাল। সকলের সারাদিনের শুভযাত্রা শুভ হোক। এমডি শরীফুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কোন জায়গা? ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা হচ্ছে গ্রামের নাম কান্দি গ্রাম, মানে গফরগাঁও, জেলা ময়মনসিংহ, উপজেলা গফরগাঁও, গ্রাম কান্দি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি শরীফুল ইসলাম, এটা কি প্রজেক্ট? হ্যাঁ ভাই, এটা একটা প্রজেক্ট। আর এখানে একটা প্রজেক্ট না, অনেকগুলো প্রজেক্ট আছে। দাঁড়ান আমি দেখাই। এই দেখেন একটা প্রজেক্ট, এই যে এই যে একটা প্রজেক্ট, তারপরে এই যে আরেকটা প্রজেক্ট। এটা অনেক বড় প্রজেক্ট, অনেকটা জায়গা নিয়ে ওইদিকে দেখা যায় না। এই যে একটা গ্রুপ দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রজেক্ট, তারপরে এইটা একটা প্রজেক্ট, তারপর সামনে আরেকটা প্রজেক্ট আছে এটার সাথে লাগানো, মানে এটার মতন এরকম সামনে আরেকটা অনেক দূরে আর কি, ওই পারে। আজকে আমি আপনাদেরকে গ্রামের প্রকৃতি সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। বাবু কি অবস্থা, কই যাও?
এমডি শরীফুল ইসলাম ভাই বলছে, আমি মুর্শিদাবাদ থেকে বলছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ তার মতামত জানানোর জন্য। এই যে দেখেন, এই যে একটা টং দেখা যাইতেছে, এইটার মধ্যে মানুষজন থাকে রাত্রে, থাইকা এই মাছের প্রজেক্টটা পাহারা দেয়, যাতে করে মাছগুলা চুরি না হয়ে যায়। এই দেখেন, এটা থাকে, রাত্রে থাকে এটার মধ্যে। এমডি শরীফুল ইসলাম বলছেন যে আমার নাম কি? আমার নাম হচ্ছে সাব্বির শেখ। আর এই যে এই প্রজেক্টটা হচ্ছে মিনি প্রজেক্ট, মানে রেণু ফুটানোর জন্য এটাতে রেণু চাষ করা হয়।
বন্ধুরা, এটাতে রেণু চাষ করা হয়, রেণুর পোনা আইনা এটাতে ছাড়া হয়, তারপর বড় করে ওই বড় প্রজেক্টে ছাড়া হয়।
বাবু মাছ ধরছে, মাছ ধরতেছে দেখছো? ধরা শেষ। এটা মাছ না, যে ইয়া আছে না বাগাল মাছ, এইটা বাগাল মাছ। দেখছো, এটা খালি লেঙ্গুর বাসা।
মাগুর বেড়া
হুম, মাগুরে বইতে পারে, এটা হোগা আর না যেটা হুতা বাগাইলে এখন গাং মাগুর
মাগুর লাইন ফুল বাসা
না,
ই দাও
এরকম হরে লেঙ্গুর বাসা। বড়ি এনে ভালো দেখ, বড়ি এনে ভালো দেখ, তারপর দৌড় দিব। এই গাছটা ভরে দিব, বেশি দিন থাকতো না।
হুম বাগাইলে ইচ্ছা হল বেশি
কোহলি ফুল
একটা যে খেজুর গাছে বসে।
ফুল উড়াল জানে, উড়াল জানে তে হলি ধরবা কিবা।
হ্যাঁ যে রে এই যে একটা দেখছি খেজুর গাছে ডাল লাগা বসে, আর একটা দেখছি পানি নিচে পড়েছে। নৌকায় মাছ পাওয়া যেত না,
নৌকা দা মাছ কই ভাইবা
সেও দিছে আজকে
কেনা জানে,
আমার খাওয়াইছে না, তুই খাইছ না,
খেয়ে দিছ তো খাইতে পারো। ওই যে এই ফুলের মধ্যে কি মারে এত মানুষ।
একটু ঝাল লাবড়া।
এমডি শরীফুল ইসলাম আপকে কাম করতা হে? ভাই আমার কোনো কাম কাজ নাই। ওই তো হয় না, এই জাল্লা এটা এই হেফার আছে না কুরের মধ্যে বুঝছো, ফোনা ওইটা বড় বড় হয়ে গেছে মাছ
হুম মারে না মাছ।
মারণ জানা তো পানির মধ্যে না, চাইলে দেখে মায়া উঠে না।
ও
রিং জাল পাতে না, রিং জালের ভিতরে হালকা বাজে, তারপরে ফুটি জালের ভিতরে বাজ্যা মরে যায়।
হুম
তাহলে পোনা মাছ কিন্তু বাঁচে না বেশিক্ষণ।
হুম
আইতে বাঁচলে সকালবেলা উঠে দেখবা হচ্ছে গেছে, নষ্ট হয়ে গেছে।
বুঝি হচ্ছে
হিন্ন দুইটা আছে নারুলি আস এই বন্ধ সবসময় টানা বয়ে থাকে বুঝছ। এই এই বয়া করি তো বড়ি খা, এটা বড়ি খা নারুলি আসে।
হুম এটা আছে না।
হ্যাঁ তাহলে ধরার উপায় নাই।
বড় ভালো।
বুঝছো? মাছ ধরছে, মাছ একটা হইছে চার কেজি পাঁচ কেজি ছয় কেজি জন্য। ওই যাইছে যেটা এই যাইতা জোরাল দেখা যাবে দেখছো, উড়াল দিয়ে গেছে গা।
হুম
ওই যা একটা এটা বকা এই হিনে বয়ে, এটা কিন্তু অনেক বড় বড় দেখা যায় শুধু মাছ বড় কাজল নিব, কাজল নিব।
হুম কাজের একটা মাছ মাছ না তিনটা তিনটা যা
কোতিনটা
দূরে গেছে।
এটা তো ইয়া হলি না বেটা, নাইলি হলি তো ওটা ছোট ছোট থাকে।
হুম
হুম
এটা তো বড় হলি।
হলি ছোট ছোট থাকে না,
হুম হুম তাই শুরু শুরু
ওই এক লগে অনেক কিছু পরে দেখছো, হেড দিছে হলি,
এডি চলি এডি গলি কি গাঞ্জা খায় এখানে কি যেমন তুমি এডি তলি বেড়া মানুষ কি বড় মনে বেড়া।
এটি হুমানে পারে না বেটা, এটি একটা দুটো দেখো না, যেটি হুমানে পারে হেডি আর সরু সরু অত সরু সরু এটি নাও দি তিনটা তিনটাই বালা তাহলে ফানি উঠতো
কালো মন্দি দিছি, কালো মন্দি বলে ইয়া হইছে তো আলকাতা
কালামন আলকাত্তা আলকাত্তা দিলে ফানি উঠে না। হ্যাঁ
আলকাতা তো লেপে দিলে মানে উঠে না,
জ্বালা মাইরা তারপর তো
দুটা ফুটা হালা দিলে তো।
ছোটো ছোটো নৌকা দেখা যায়, ছোটো বড় আছে।
হুম
সেই বিলের তো একটা আছে বড় বড়, সেই বিলে
হুম বামলি বাদলে তাবড়া
বাদলাই বাদলাই এটা নৌকা বের হয়ে নিয়ে যাবো ভিতরে। বড় না, আসতে বড়, আসতে বড় ওটা।
বাদলে তো শুরু বড়া
এই বিলের প্রথম নৌকাটি আছেন দেখছিলা কিরম বড় বড়, সেইটা কিরম বড়, সেইটার লাইনে হন সেইটা।
দেখছি বড় করেছে নোক এ এটা কই গেছে
ওই যে কি নৌকা বান্ধা দেখো না, ওই যে দেখো না কি বড় নৌকা দেখা যায়।
এই তাবড়া।
কয়টা বাজে? সাতটা পঁয়তাল্লিশ বাজে। ওই যে যে মাছ নিব সেই লোক আইছে।
হুম কাপড় খোলাই কাপড় খোলাই।
হুম, আও জায়গা চলে গেলাম। খুঁজতারে